কক্সবাজারের চকরিয়ায় সন্ত্রাসীদের হাতে নিহত সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জনকে সামরিক পদ্ধতিতে টাঙ্গাইলে দাফন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে সাড়ে পাঁচটার দিকে পৌর এলাকার কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে বাদ আসর স্থানীয় বোয়ালী মাদ্রাসা মাঠে তার দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। উনিশ পদাতিক ডিভিশনের G O C major general Hossain Mohammad Moshiur Rahman, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ জানাজায় অংশ নেন। এ সময় হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের বিচারের দাবি করেন সবাই। এর আগে বেলা সাড়ে তিনটার দিকে নির্জনের মরদেহ হেলিকপ্টার যোগে টাঙ্গাইলে আনা হয়।
উনি অস্ত্রসহী ছিলেন। উনি ওই ডাকাত দলকে ঘেরাও করার পরে এক একজন পালিয়ে যাচ্ছিল, তো তিনি তাকে অত্যন্ত সাহসী ছিলেন, তিনি তাকে চেস করতেছিলেন, চেস মানে তাকে ধাওয়া করছিলেন যাতে ধরা যায়। সেজন্য ওখানে যখন গেলে একটু দূরে যাওয়ার পরে দুষ্কৃতিকারী তার উপরে ছুরি দিয়ে আঘাত করে, ভালো খারাপ জায়গায় লেগেছিল, তার একটা গুরুত্বপূর্ণ ভেইনে লেগে যায়, রক্তপাত হয়েছিল। সর্বোচ্চ চেষ্টা ছিল, বা আনফর্চুনেটলি বাঁচানো যায়নি। যে ব্যক্তি এবং যে দলটা ছিল তাদের বিরুদ্ধে সর্বোচ্চ দেশের আইন অনুসারে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করার জন্য যা যা করণীয় আমরা সবই করব। আমাদের অফিসারদের অফিসারের গায়ে হাত দেওয়া এবং আলটিমেটলি আমরা আমাদের এক অত্যন্ত সাহসী কর্মদক্ষ একজন অফিসারকে হারিয়েছি, খুব সহজে এটা আমরা ছাড়ব না।